আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, সামনে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের প্রত্যেকটা বোর্ডের পাশের হার কেমন হতে পারে, পাশের হার অন্যান্য সালের তুলনায় বাড়বে নাকি কমবে। এখন বিষয়টা হচ্ছে যে যদি পাশের হার বাড়ে তাহলে কিন্তু তোমাদের পাশের সংখ্যাটা বাড়বে, আর যদি পাশের হার কমে তাহলে কিন্তু ফেলের সংখ্যাটা বাড়বে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বোর্ডের পাশের হার কেমন হতে পারে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। একই সঙ্গে কত তারিখে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানানো হবে। তো প্রথমত তোমাদের দেখায় সাইড স্ক্রিনে যদি তোমরা একটু লক্ষ্য করো, তো বিষয়টা হচ্ছে যে বিগত সালে যখন এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করছিল, আমি তোমাদের জাস্ট একটা ধারণা দিই। প্রথম অবস্থায় ঢাকা বোর্ডে যারা পরীক্ষা দিয়েছিল তাদের কিন্তু 83% পাশে হার ছিল, চট্টগ্রাম বোর্ডের 82% পাশে হার ছিল এবং বরিশাল বোর্ডের 90% বা 89% ছিল, কুমিল্লা বোর্ডের 79% ছিল, রাজশাহী বোর্ডের 89% ছিল, যশোর বোর্ডের 92% ছিল, সিলেট বোর্ডের 73% ছিল এবং ময়মনসিংহ বোর্ডের 85% ছিল, দিনাজপুর বোর্ডের 78%, মাদ্রাসা বোর্ডের 79% এবং টেকনিক্যাল বোর্ডের 81% বোর্ডের পাশের হারটা ছিল। তো এই যে বোর্ডের পাশের হারটা ছিল এটা কিন্তু হিউজ ছিল, হিউজ। বিশেষ করে যদি আমরা দেখি যে যশোর বোর্ডের 92% পাশের হার, অর্থাৎ 100 জন পরীক্ষা দিলে সেখান থেকে 92 জন শিক্ষার্থী পাশ করতেছে, এরকম একটা পাশের হার ছিল। কিন্তু 25 সালে এসএসসি পরীক্ষার্থীদের পাশের হারটা কেমন হবে এটা নিয়ে কিন্তু এখন শিক্ষার্থীদের মনে একটা প্রশ্ন বা জানার একটা ইচ্ছা। তো মোট কথা হচ্ছে যে এখানে আমি তোমাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে একটা নিউজ দেখেছিলে যে অনুভূতি যে মার্ক, সে মার্কটা কিন্তু শিক্ষকেরা দেয়নি। এখন ওই নিউজের মধ্যে উল্লেখ করা হয়েছে যে 25 সাল থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের অনুভূতি কোনো প্রকার মার্ক দেওয়া যাবে না, যেখানে উল্লেখ ছিল যে কোনো শিক্ষার্থী যদি 28 পায় তাদেরকে 5 দিয়ে তাদেরকে পাশ করে দেওয়া হতো। যেহেতু তোমাদের এমসিকিউ এবং সিকিউ একত্রিত করে তোমাদের রেজাল্টটা নির্ণয় করা হয়, প্রথম অবস্থায় এমসিকিউ নম্বরটা আসবে সর্বনিম্ন 10, মনে করো তুমি 10 পেয়েছো 10টা আসলো, এবং লিখিত থেকে সর্বনিম্ন 23 পায় 23টা আসলো, তাহলে হচ্ছে 33, 33 হলে কিন্তু ওই সাবজেক্টে তোমরা পাস। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো শিক্ষার্থী 28 পেয়েছে, 27 পেয়েছে, 26 পেয়েছে, তাদেরকে অতিরিক্ত 5 নম্বর দিয়ে কিন্তু পাশ করে দেওয়া হতো, যেটা বিগত সালে আমরা দেখেছি যেটা অলিখিত শিক্ষা বোর্ড থেকে শিক্ষকদের জানিয়ে দেওয়া হতো, কিন্তু সেটা সম্পূর্ণরূপে বাতিল। এখন যেহেতু নোটিশের মধ্যে বা যে নিউজটা প্রকাশ হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে 25 সাল এসএসসি এবং এইচএসসি, সেক্ষেত্রে তোমাদের এখন ওই গ্রেস মার্কটা বা অনুভূতি মার্কটা দিয়েছে কি দেয়নি, যদি দিয়ে থাকে সেক্ষেত্রে পাশের হারটা স্বাভাবিক, অন্যান্য সালের তুলনায় পাশের হারটা স্বাভাবিক হবে। আর যদি সেই অনুভূতি মার্কটা না দেয় তাহলে কিন্তু পাশের হারটা অনেকটা ডাউনে যাবে। আর পাশের হার যদি ডাউনে যায় সেক্ষেত্রে কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে অনেক শিক্ষার্থী ফেল করবে। যেখানে 28 পেলে 33 করে দেওয়া হতো, যেখানে 78 বা 79 পেলে তাদেরকে 80 করে দেওয়া হতো। এক্ষেত্রে এ পাস এবং পাশের ক্ষেত্রে কিন্তু অনেক বড় ভূমিকা এই নম্বরটা রাখতো, কিন্তু এরা যদি 25 সালে না দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ফেল করবে। আমি যেটা সঠিক তথ্য সেটা কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করতেছি। আমি তোমাদের আশাও দেবো না, ভরসাও দেবো না যে এমন নয় যে তোমাদেরকে নম্বর দিয়ে দিয়েছে, এমনটা বলবো না যে তোমাদেরকে নম্বরটা দেয়নি। কারণ যেহেতু 25-এর এসএসসি এবং এইচএসসি তারা বলেছে, সেক্ষেত্রে আমার যেটা ধারণা হচ্ছে যে 25 সালে এসএসসি পরীক্ষার্থীদের হতে পারে নম্বর দিয়েছে, নাও নম্বর দেওয়ার সম্ভাবনা রয়েছে 25 সাল যেহেতু উল্লেখ করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের রেজাল্টটা এই মাসের 13 থেকে 15 তারিখের মধ্যে প্রকাশ করবে, 13, 14, 15 এই 3 তারিখের মধ্যে প্রকাশ করবে। আমার যেটা ধারণা, সর্বশেষ ধারণা সেটা হচ্ছে যে হয় 13 না 15 তারিখে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশের পূর্বে এখন যাই বলুক যে পাশের হার এত হচ্ছে, ওই অমুক বোর্ডের এত হচ্ছে, অমুক বোর্ডের এত পার্সেন্ট পাশের হার, এটা সম্পূর্ণ ফ্যাক্ট, এটা সম্পূর্ণরূপে ফ্যাক্ট। কখনোই শিক্ষা বোর্ড থেকে রেজাল্ট প্রকাশের আগে কোন বোর্ডে কত পার্সেন্ট পাশের হার হতে পারে সেটা জানাতে পারে না বা জানিয়ে দেয় না, কারণ এটা সম্পূর্ণ সিক্রেট একটা বিষয়, শিক্ষা বোর্ডের সিক্রেট একটা বিষয়। যেদিন তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে তখন শিক্ষা মন্ত্রণালয় থেকে তিনি উল্লেখ করবেন যে ঢাকা বোর্ডের কত পার্সেন্ট পাশের হার, যশোর বোর্ডের কত, দিনাজপুর বোর্ডের কত, রাজশাহী বোর্ডের কত, তিনি পর্যায়ক্রমে পাশের হারগুলো বলবেন। আর টোটাল যদি দেখা যায় যে 80%-এর উপর পাশের হার যাচ্ছে, সেক্ষেত্রে ভালো পাশের হার থাকবে। যদি 80-র নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা বিপদ, এটা কিন্তু অনেক বড় একটা বিপদ। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এখন অপেক্ষা করতে হবে রেজাল্ট দেখার জন্য বা রেজাল্ট প্রকাশ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ হচ্ছে সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।